রাজবাড়ি বা জমিদার বাড়িতে অনেকেই ঘুরতে পছন্দ করেন। রাজা বা জমিদাররা কিভাবে বসবাস করতেন, তাদের আসবাবপত্র কেমন ছিল, তাদের আত্মীয় স্বজনরা এখন কিভাবে বসবাস করছেন, কম বেশি এই প্রশ্নগুলো আমাদের সকলের মনেই ঘুরপাক খায়। তাই আজকে আমি আপনাদের সামনে আমিরগঞ্জ জমিদার বাড়ির সকল কিছু তুলে ধরার চেষ্টা করব। এর মধ্যে অজানা অনেক কিছুই আপনাদের সামনে আসবে, যেগুলো কিনা আপনি গুগল করেও পাবেন না। নরসিংদী জেলাতে অনেক বিনোদন কেন্দ্র বা দর্শনীয় স্থান আছে। নরসিংদী সদরের খুব কাছের আমিরগঞ্জ জমিদার বাড়িটি বর্তমানে আমাদের সকলের কাছে দর্শনীয় স্থান হিসেবে পরিচিতি লাভ করেছে। তাই নরসিংদী জেলার সকলকে ভিডিওটি শেয়ার করে নরসিংদীবাসী সহ সারা বাংলাদেশের কাছে পৌঁছে দেওয়ার আহ্বান জানাচ্ছি, কারণ এতে করে যেটা হবে, সবাই এই জমিদার বাড়ি সহ আমাদের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জানতে পারবে। যারা এখনো আমাদের এই পেজটিতে ফলো দেননি, তারা রেগুলার এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন। মূলত এই বাড়িটাকে আমরা সবাই আমিরগঞ্জ জমিদার বাড়ি নামে চিনি। এটি অবস্থিত হচ্ছে নরসিংদী জেলার রায়পুরা থানার আমিরগঞ্জ ইউনিয়নে। যেই তিনজনের নামে এখন এই বাড়িটার নামকরণ করা হয়েছে বা নাম দেওয়া হয়েছে, সেই তিনজনের নাম হলো সাদারউদ্দিন ভুইয়া, মুন্সি সাহেবুল্লাহ ভুইয়া, মোহাম্মদ আলী ভুইয়া। মূলত এই তিনজনই ছিলেন সেকালে জমিদার। এবং এই ভিডিওতে যে অজানা তথ্যগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, সেগুলো মূলত এখন এখানে বসবাসরত তাদের যে বংশধর আছে তাদের কাছ থেকে নেওয়া। তাই ছোটোখাটো কোনো ভুল ত্রুটি যদি হয়ে যায় বা আমি কিছু ভুল বলে থাকি, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার চেষ্টা করবেন। আমি যতদূর জেনেছি এটা কোনো সরকারি জায়গা না। এখন যারা আছেন তারাই মূলত সেই জমিদারের বংশধর, তারা অন্য কোথাও থেকে আসেননি। কয়েক বছর আগেও কিন্তু এই বাড়িটার কথা তেমনভাবে কেউ জানতো না। এই বাড়িটা দেখতেও এতটা সুন্দর ছিল না। এখানে বর্তমানে যারা বসবাস করছেন তারাই মূলত এই বাড়িটাকে এত সুন্দর করে রং করেছেন, এত সুন্দর করে গাছপালা দিয়ে ঘিরে রেখেছেন। খুবই ইম্পর্ট্যান্ট একটা কথা হলো, আপনি চাইলেও এই বাড়ির ভেতরে প্রবেশ করতে পারবেন না। বাড়ির বাইরে মসজিদ আছে, এর পাশে বসার সুব্যবস্থা করা আছে। আপনি চাইলে সেখানে বসে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারেন, এই বাড়ির সৌন্দর্যটা উপভোগ করতে পারেন। তবে এই বাড়িতে প্রবেশ করার কোনো পারমিশন পাবেন না। যদিও আগে প্রবেশ করা যেত, এখন তেমনভাবে প্রবেশ করা যায় না। আমরা স্পেশাল পারমিশন নিয়ে ভিতরে প্রবেশ করেছিলাম। I mean এই বাড়ির অনেকে আমাদের পরিচিত। তবে এই বাড়ির ভিউটা কিন্তু সবচেয়ে সুন্দর আসে সামনে যে ছোট করে একটা ঘর আছে সেখান থেকে। আমার খুব স্পষ্টভাবে মনে আছে, আমি দু এক বছর আগেও আমাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে এখানে এসেছিলাম। খুব সুন্দর সুন্দর ভিডিও এবং মেমোরিজ আছে এখানকার। আমি পার্সোনালি পছন্দ করি এ ধরনের হিস্টোরিক্যাল প্লেসগুলোতে ঘুরে বেড়াতে। আপনাদের জানা মতে নরসিংদীতে যদি আরও কোনো এ ধরনের সুন্দর রাজবাড়ি বা জমিদার বাড়ি থেকে থাকে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর স্পেশালি যদি আপনারা কেউ দায়িত্ব নিয়ে আমাদেরকে ঘোরাতে চান, you are most welcome. আমরা অবশ্যই আপনার সাথে জয়েন করব। মূলত এই বাড়ির যে আপুটা আমাদের পরিচিত, তার কিছু বিড়াল আপনারা দেখতে পাচ্ছেন। সবাই মাশাল্লাহ বলতে ভুল করবেন না, বিড়ালগুলো খুবই কিউট। বিশেষ করে যে হোয়াইট কালারের বিড়ালটা দেখতে পাচ্ছেন, সে তো মাশাল্লাহ খুবই শান্ত এবং খুবই কিউট।
আমরা বেশ কিছু সময় এখানে কাটিয়েছিলাম আর আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছিলাম পুরো বাড়িটা ঘুরে ঘুরে। প্রাইভেসির জন্য বাড়ির একদম ভেতরের সাইডটা আপনাদেরকে দেখাইনি, তবে চেষ্টা করেছি ছাদ থেকে এটার ভিউটা কেমন সেটা আপনাদেরকে তুলে ধরার জন্য। এ বাড়ির দরজা, জানলা এবং পিলারগুলোর সুন্দর সুন্দর কারুকাজ দেখলেই কিন্তু বোঝা যায় আমাদের রাজা জমিদাররা কতটা রুচিশীল ছিলেন। আজকের এই ভিডিওটি আর লম্বা করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত NiSu's Blossom-এর পাশেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রতিদিন চেষ্টা করুন অন্তত একটা হলেও ভালো কাজ করতে। আল্লাহ হাফেজ।